কিছু কিছু দৃশ্য থাকে যেখানে শুধু অভিনেতারা কাঁদেন না, তারা দর্শকের বুকের ভেতরেই কাঁদিয়ে দেন।
আমার বাপটাও মরে গেল, সেখান থেকে টাকার উপর আবার দারুণ লোভ হয়ে গেল, শুরু হইলো আমার কষ্ট।
কিন্তু প্রশ্ন হলো, কাঁদতে কাঁদতে সংলাপ বলাই বাংলা সিনেমায় কে ছিল সবচেয়ে পারফেক্ট?
তুই আমার ভালোবাসার গায়ে আঘাত করেছিস, আমার এই বুকটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিস, আমার বেঁচে থাকার সব স্বপ্ন নিঃশেষ করে দিয়েছিস।
তো আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা সিনেমার এমনই পাঁচজন নায়ককে নিয়ে যারা কান্নার মধ্যেও সংলাপকে হারিয়ে যেতে দেননি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের লিস্টে কোন কোন নায়ক রয়েছে।
আপা, ভাই বোনের মধ্যে যদি টাকা দেয়া নেয়ার বা ভাড়া দেয়া নেয়ার কোনো সম্পর্ক থাকে, তাহলে তো আমাকে কোলে তুলে নিয়েছো, তার ভাড়া দিতে হবে। কি দিয়ে দেবো রে আপা? বুক চিরে কলিজাটা বের করে দিই।
এবং গাইস, আমাদের আজকের লিস্টটি তৈরি করেছি এই নায়কদের পারফরমেন্স, তাদের প্রভাব আর স্মরণীয় দৃশ্যের উপর ভিত্তি করে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের লিস্টের এই নায়কদের, এবং চলুন ডুবে যাই তাদের কান্নার মাঝে। তো আমাদের আজকের লিস্টের 5 নম্বরে রয়েছে নায়ক রিয়াজ।
তুই হাজার পুরুষকে নাচাতে পারিস, আজ কেন নাচবি না? আমি তোকে নাচাবো।
2000 দশকের শুরুতে বাংলা সিনেমায় যে অভিনেতার আবেগের দৃশ্য নতুন এক ভাষা এনেছিল তিনি হচ্ছেন রিয়াজ।
এই মাটিকে কেউ কোনোদিন আপন করে কাছে ডাকেনি, ভালোবেসে একটি ফুলের গাছ এই পোড়া মাটির বুকে কেউ কখনো লাগায়নি।
বিশেষ করে প্রেমের তাজমহল, দুই নয়নের আলো বা হৃদয়ের কথা এই সিনেমাগুলিতে রিয়াজের কান্না ছিল নরম, সংযত আর ভিতর থেকে আসা।
ভালোবাসা কোরবানি করতে পারবো না, পৃথিবীর কোনো মজনুই তা পারবে না। আর তাই নিজের বুকে সেই ভালোবাসাকে কবর দিয়ে চলে যাচ্ছি।
রিয়াজের শক্তি ছিল তিনি অতিরিক্ত চোখ মুখ বিকৃত করতেন না। চোখ ভিজে যেত, গলা ধরে আসত, কিন্তু সংলাপ পরিষ্কার থাকত। তবে অনেক সময় একই ধাঁচের এক্সপ্রেশন রিপিট হয়, তার পারফরমেন্স প্রেডিক্টেবল হয়ে উঠেছিল। তাই তিনি আবেগে ভালো হলেও কাঁদতে কাঁদতে সংলাপে তিনি থাকছেন আজকের লিস্টের 5 নম্বরেই।
অনুমতি দিয়ে দিলাম, এমন কিছু জরুরি না, তবু শুধু একবার দেখতে ইচ্ছা হচ্ছে, জানতে ইচ্ছা হচ্ছে কে সেই ভাগ্যবান মানুষ।
এরপর আমাদের আজকের লিস্টের 4 নম্বরে রয়েছে ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন মানেই সংযত আবেগ আর ভদ্র যন্ত্রণা।
না জ্যোৎস্না না, আমার কসম লাগে, আমার পরিচয় দিও না। আমার কোনো পরিচয় নেই, আমি তোমার স্বামী, এটাই আমার বড় পরিচয়।
চাঁদের আলো, দখল বা বেদের মেয়ে জ্যোৎস্না এই ধরনের সিনেমায় তার কান্না কখনোই চিৎকার মুখর ছিল না। তিনি যখন কাঁদতেন তখন সংলাপে একটা গভীরতা আসত। ইলিয়াস কাঞ্চনের বিশেষত্ব ছিল তার ভয়েস কন্ট্রোল। গলা কাঁপলেও তিনি কখনো সংলাপে হারিয়ে যেতেন না।
আরে এই সস্তা কাগজের জন্য আমি একটা একটা করে দিন করেছি, এই রাতে বেবি ট্যাক্সি চালিয়ে আমি তোর লেখাপড়ার খরচ জোগাড় করেছি, আর আজ তুই আমাকে কোটি টাকার কথা শোনাস।
কথা শোনো আমাকে।
তবে তিনি মূলত অ্যাকশন ও সোশ্যাল ড্রামায় বেশি পরিচিত হয়, পুরোপুরি ইমোশনাল আইকন হয়ে উঠতে পারেনি। তাই তিনি আমাদের আজকের তালিকার 4 নম্বরে রয়েছেন।
দুনিয়াতে তো টাকাই বড় টাকা, আমি তো অচল পয়সা। এই পিঠে অচল, ও পিঠে অচল, জন্মেও গরিব, মরণেও গরিব।
এরপর আমাদের আজকের লিস্টের 3 নম্বরে রয়েছে নায়ক সালমান শাহ। বাংলা সিনেমায় রোমান্টিক ট্র্যাজেডির নাম বললে সালমান শাহকে এড়ানো যায় না। কেয়ামত থেকে কেয়ামত, আনন্দ অশ্রু, স্বপ্নের নায়ক, এই সিনেমাগুলিতে তার কান্না একদমই স্বাভাবিক।
বাবা, তোমরা স্বপ্ন দেখেছো রানাকে নিয়ে, আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি। তাই চিয়ার্স করতে হলে রানাকে নিয়েই করতে হবে।
সালমান শাহ কাঁদতেন একজন প্রেমিকের মতো, অসহায়, ভাঙা কিন্তু গর্বিত। বিশেষ করে কান্নার মাঝেও সংলাপ বলার সময় তার চোখের এক্সপ্রেশন দর্শককে আটকিয়ে রাখত। তবে কোথাও কোথাও ভয়েস পাওয়ার একটু কম থাকায় কিছু কিছু দৃশ্যে সংলাপের ইম্প্যাক্ট পুরোপুরি বিস্ফোরিত হতো না।
আরে আমার এই অপরাধীর চোখ কেন অন্ধ হয়ে গেল না? আমার এই দু চোখের আলো কেন নিভে গেল না রে?
তাই তিনি আমাদের আজকের তালিকার সম্মানজনক হিসেবে 3 নম্বরে রয়েছে। এরপর আমাদের আজকের লিস্টের 2 নম্বরে রয়েছে নায়ক বাপ্পারাজ। এখন আসি এমন একজন অভিনেতার কাছে যার কান্না মানেই দর্শকের চোখ ভেজা।
যে রক্ত আমার শরীরে, সেই একই রক্ত তোমারও শরীরে। সেই রক্তের সন্তান হয়ে তুমি এত নীচ, এত বর্বর, এত ইতর।
সন্তান যখন শত্রু বা প্রেমের সমাধি, এই ধরনের সিনেমায় তার কান্না ছিল একদমই বাস্তব মুখর। বাপ্পারাজ কাঁদতেন পুরো শরীর দিয়ে, চোখ, গলা, শ্বাস সব একসাথেই কাজ করত।
আমার এই বুকটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিস, আমার বেঁচে থাকার সব স্বপ্ন নিঃশেষ করে দিয়েছিস। আমি তোকে বাঁচতে দেব না।
সবচেয়ে বড় কথা, তিনি কাঁদতে কাঁদতে সংলাপকে ভেঙে পড়তে দিতেন না। দর্শকরা বিশ্বাস করত এই লোকটা সত্যিই ভেঙে গেছে। তাই কাঁদতে কাঁদতে সংলাপ ডেলিভারিতে বাপ্পারাজ ছিল একেবারেই নিখুঁত।
বলো ভাইয়া, যত খুশি বলো, মারো আমাকে, মারো, তবু আমাকে মাফ করে দাও।
কিন্তু তারপরেও এমন একজন আছে যিনি এই জায়গায় আরও এক ধাপ এগিয়ে, তিনি হচ্ছেন নায়ক মান্না। বাংলা সিনেমায় কান্না দৃশ্যে যিনি সম্পূর্ণই আলাদা, তিনি হচ্ছেন মান্না।
আবার এই গুলি করার অর্ডার দিলে?
বর্তমান বাস্তব এবং আব্বাজান এই সিনেমাগুলোতে মান্নার কান্নার দৃশ্য ছিল একেবারেই বাস্তব। মান্নার সবচেয়ে বড় শক্তি ছিল তিনি কাঁদতেন, আবার সেই কান্নার ভেতর দিয়েই সংলাপ ছুড়ে মারতেন।
আপনি আমার পাগল মনে করেন না। আমার পিছনে পুলিশ আছে, আমার ধরতে আইছে। এই যে এতটুকু কাল থেকে আমার পিছনে সবাই কইছে ধর ধর ধর।
গলা ভাঙত, কণ্ঠ রুক্ষ হতো, কিন্তু সংলাপের ওজন এক ফোঁটাও কমত না। মায়ের সামনে, অন্যায়ের সামনে, অসহায়তার সামনে মান্নার কান্না আজও দর্শককে কাঁদায়।
আমার সবচেয়ে প্রিয় জানটা তুই নিয়ে নিলি মা। তোর দুধের ঋণ কিন্তু শোধ হয়ে গেল মা।
এই কারণেই কাঁদতে কাঁদতে সংলাপ ডেলিভারিতে বাংলা সিনেমার সবচেয়ে পারফেক্ট অভিনেতা হচ্ছে মান্না। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের লিস্ট। আপনার মতে এই তালিকায় কার নাম বদলানো উচিত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর বাংলা সিনেমার এমনই বিশ্লেষণ পেতে চাইলে অবশ্যই আমাদের এক্সপ্লেনার মেহেদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।